মাছ পেয়েছে পুকুরে, এই মাছটা বাসায় নিয়ে যাবে, নিয়ে যেয়ে তখন ওর মাকে দিবে, ওর মা ওই মাছটাকে পাটায় বাটবে, এরকম এরকম করে এরকম এরকম করে বাটবে, বেটে তখন অল্প কি কোনো বেশি সবজি দিয়ে ওটাকে কষায় কষায় রান্না করবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে আমার চাচাতো ননদের বাসায়, আমাদের আপন ননদের মতোই, আর কখনো চাচাতো ননদ আমরা একদমই মনে করি না। তো আপুদের বাসায় আজকে পিঠার দাওয়াত, কচলি পিঠা। তো আমরা বলে রেখেছি, যেহেতু আমরা অনেক দেরিতে যাচ্ছি, প্রায় একটা দুইটা বেজে যাচ্ছে, যে আপু রান্না করে রাখবে, আমরা খাওয়া দাওয়া করে দেন পিঠা বানাবো। জানি না আপু কি করছে একা একা, হয়তো বা গালি দিচ্ছে, রাগ করছে, কারণ অনেক সকাল সকাল আমাদেরকে যেতে বলেছে, তো আমরা পারি নাই অত সকাল সকাল যেতে। এখন প্রায় বাজে একটা বেজে গেছে, রওনা দিতে দিতে আমাদের প্রায় একটা সোয়া একটা বেজে যাবে, পৌঁছাতে পৌঁছাতে দুইটা। চলুন তাহলে আর পুরো ভিডিওটাই দেখতে থাকুন, আমরা কিন্তু অনেক মজা করব, মানে অনেক মজা করব, একসঙ্গে সবাই থাকলে কিন্তু অনেক মজা হয়। আর আমার ভিডিও ভালো লাগলে কিন্তু একদমই লাইক সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আম্মা আগে চলে যান, আব্বা গিয়ে প্রত্যাশা আসছে, আস্তে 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 যান, আস্তে আস্তে। অনেকক্ষণ বসে থাকা হয়েছে তো একটু আস্তে আস্তে যেতে হবে। পলিথিন নিল, তবে বমি না হওয়ারই সম্ভাবনা বেশি। ওই একটু হচ্ছে শরীর খারাপ দেখে সকালে খায়ও নি। যাও আব্বাকে তুলে দাও, বিল্লা বলে অটোতে উঠে যাও। আসো আসো, হ্যাঁ চলো, অটোতেই ভালো লাগবে, চলো। বিসমিল্লাহ। আচ্ছা সমস্যা নাই, আমি বসছি এই পাশে। বিসমিল্লাহ। ঠিকই উঠেছে। আর জিনিসগুলো
আমরা সবাই মানে এক্সাইটেড হয়ে গেছি।
আসলে সরিষা ক্ষেতের মতোই। হ্যাঁ, ভাগ্যিস ভাগ্যিস বলেছিল, নাহলে কিন্তু কেউ খেয়াল করতাম না, রেখে দিয়ে চলে যায়। বলে ব্যাগ ডালা থেকে ব্যাগ ব্যাগ ডালা থেকে জিনিস নামাও, জিনিস নামাও, জিনিস নামাতে যে নাই।
আরো আছে, আরো আছে। নাই, জিনিসই তো নাই। বাবা আমার ট্যাবও ছিল, লুডো টুডো খেলবো বলে।
আল্লাহ, ওরাই তো থাকতে পারলো না, ট্রেন ওরা পার হয়ে গেছে।
ওদের ট্রেন দেখার কি দরকার, ওরা চলে যাবে।
দেখবে ওরা ট্রেন দেখবে।
ওরা যাওয়ারও এক ঘন্টা পরে আমরা যাব, অটোতে ঘুরে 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 যাব।
কোশ্চেন, ট্রেন দেখার প্লেন দেখা, প্লেনে চড়া,
আমি যে এত বার প্লেনে চড়েছি, তাও এখনো আকাশ দিয়ে প্লেন উড়ে গেলে দেখবই।
প্লেন উড়লে। হ্যাঁ এই যে আসছে না, আসলেই ভাল লাগে প্লেন দেখতে। আগে কি দৌড়াদৌড়ি করেছি, ছাদে উঠে গেছি, খুব আওয়াজ হলে দৌড় মেরে ছাদে প্লেন দেখার জন্য।
মীরাপাদের এদিকে আসলে একটা সবজি সবজি ফিল পাওয়াই যায় না,
তোর বলে কিচ্ছু পাওয়া যায় না আমাদের এদিকে,
সব রকমেরই সবজি টুকটাক কিন্তু দেখা যায় মীরাপাদের এখানে।
কোনো সবজি পাওয়া যায় না, কোনো শাক পাওয়া যায় না, তাই বলে।
কচুর শাক খাওয়া হয়নি অনেকদিন থেকে, কচুর শাক খেতে হবে।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। চলো চলো, নামো নামো, নামবা না নাকি? চলে এসছি আমরা মীরাপাদের বাসায়।
সাবস্ক্রাইব করবেন সবাই।
সবাই সাবস্ক্রাইব করবেন অনেক বেশি বেশি করে। তুমি কি বলবো বলো? কিছু না। এই যে মীরা আপা, আর এই যে হচ্ছে সীমান্ত আমাদেরকে নিতে চলে এসছে, আমরা পৌঁছায় গেছে। তোমার আপনার? হ্যাঁ বড়াপু, বড়াপু তো খালি বলছে যে মীরা আমাকে ডাকলো না, একবারও ডাকলো না। আর আমাক আমাক তো বললেন না, আমাক বললেন না, এরকমই বললেন। হ্যাঁ হ্যাঁ, ছি, আমাক বললেন না। আর ছি ছি ছি, আল্লাহ। চলো ভিতরে চলো, দেন তাড়াতাড়ি, আমরা সেই কালকে থেকে না খেয়ে আছি। দেন আমাদেরকে আগে খাইতে দেন, আমরা কিন্তু খাবো বলেই দুপুরেই এসছি। খেয়ে উঠে তো পিঠা বানাবো। তোমরা তোমরা এত খাওয়া খাওয়া করছো দেখে কারেন্টে চলে গেছে।
এটা হচ্ছে চিকেন।
আসলে মজা হয়েছে, চেহারাই দেখেন কত সুন্দর হয়েছে।
ওয়াও, ওয়াও, এটা হচ্ছে বিফ।
আর এটা এটা হচ্ছে গরু, এটা হচ্ছে মাছ।
এই মীরা মা চামচ মাজা দাও, গরুর দিকে তাকাও।
হ্যাঁ সব গরুর দিকে তাকাবো, এই যে গরুর দিকে তাকিয়ে আছি, খিদা লেগেছে মনে হচ্ছে, সবই খাবো।
এই দেখো গরু, এই যে গরু, গরুর পিস দেখো, চলা চলা পিচ, একদম চলা চলা।
চলো চলো খাবো, তাড়াতাড়ি খাবো খাবো।
এটা হচ্ছে তোমাদের তোমাদের মাছ পাঙ্গাস, আর এটা হচ্ছে আমার জন্য করছে, আমি একাই খাবো তিন পিস।
পাঙ্গাস জি না, আমরা সব খাবো। আর এটা সিম ভাজিটা হেভি হয়েছে গো, দেখতে মন চাচ্ছে।
সিমবাজি, ও
সালাদ হেভি খাওয়ার, সাদা ভাত, আমি কিন্তু সাদা ভাত।
সালাদ দেখাও, সালাদ দেখাও, সালাদ দেখাও।
এই যে সালাদ এদিকে। ও এখন হচ্ছে আমরা হাঁসগুলারও খিদা লেগে গেছে, দেখছো এদিকে। আল্লাহ, মানে খিদার চোটে এই অবস্থা নাকি? মিরাপা আর কি কি কাজ করব, আর কি কি কাজ করব, আর কি কি করব? বলবে যে আমার বোন ঠিকই আমার মায়া করতে দেখ বসে গেছে, আর তুই এখনো দাঁড়িয়ে আছিস। হ্যাঁ হুম, তাড়াতাড়ি খুলো, একবারে পুরা ঠেসে এক গামলা করবা। তোমরা খেয়ে উঠে খেলতে লেগেছো, পেট ব্যথা করবে তো? পেট ব্যথা করবে না? খেয়ে উঠে খেলতে চলে গেছে, আর রোদে খেলছে, শরীর খারাপ করবে কিন্তু বাবু।
খেয়ে তারা খেলতে চলে গেছে। খাওয়া দাওয়া শেষ, পেট ভরে খেয়ে নিয়েছি। এবারে আমরা একটু পাড়াতে ঘুরতে বের হয়েছি যেন খাবারটা একটু কমে, আর খাবার কমলে যে বসে কি করব, পিঠা বানাবো।
পিঠা বানাবো, কিন্তু আমি পারবো না, আমি ঘুমাবো, তোমরা বানিও।
জি না, যাই বানাবে না তার, যাই হাত দিবে না তার খাওয়া নাই, একদম খাওয়া নাই, কোনো ইয়ে নাই, এক্সকিউজ নাই।
তোমার বানিও, তোমরা বানিও। কাল পুকুর পাড় ঘুরে আমার ফোন তোমাদের মধ্যে ফোন অরেঞ্জ অরেঞ্জ ভালো তো ম্যাচিং হয়েছিল।
চলো ওইদিকে একবার গেছিলাম, এই যে আমার কাছে ফোন, আমার কাছে ফোন, চলো চলো। এখানে হচ্ছে কি ম্যাচিং ম্যাচিং। এই প্রত্যাশা, ময়লা উড়ে গেল ঝাড়ু দিতে দিতে। শোনার জন্য তোমাকে খুঁজছি তো গো, কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ? আসো একটু আমাদেরকে নিয়ে বেড়াই বেড়াও, আসো একটু বেড়াই আসো।
আসো আসো। লজ্জা পেয়েছে। পুকুর দেখতে আসলে ঠান্ডা লাগে, পুকুরে পুকুরের ধারে এসে আসলে ঠান্ডা লাগছে তো। এটা চীনা হাঁস, দেখো এগুলোকে বলে চীনা হাঁস। চীনা হাঁসের মাথা খুব শক্ত হয়।
খেয়েছো?
হ্যাঁ, আমার বিয়ের আগে একবার মা পুষেছিল, তো এটার মাথা খুবই শক্ত।
আমার জুতা খুলে রেখে আসলো কেন?
আসো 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 আসো।
তুমি জুতার কথা বলেছো, মনে করছে তুমি জুতা নিয়ে যাও এইভাবে।
ওই যে ওখানে মাছ ধরছে। এই পুকুরের ধারে একবার এসেছিলাম, এসে মিরাপাদের এখানে এসে পুকুরের এখানে এসেছিলাম।
কি রে, আমার চ্যানেলটা আবার মচকায় যাচ্ছে, আমি বুঝি না, মচকায়
এটা একদমই ফ্ল্যাট পড়ে আছে প্রত্যাশা, তারপরেও যদি পা মচকায় তাহলে আসলে তুমি হচ্ছে মচকানি।
মচকায় আমার এরকম করে হাঁটে, দেখা দেখা। জি না, অসম্ভব অসম্ভব, আমি এভাবে হাঁটি না, অসম্ভব।
দেখি কি মাছ ধরছে।
তোমার হাতে দেখো, তোমার হাতে দেখো, তোমার হাতে দাঁড়াও দাঁড়াও, তোমার হাতে এরকম,
নাও নাও, তোমরা ফ্যাশন শো করো।
তোমার হাতে এরকম।
আর খালামণি কি ট্রেনিং দিচ্ছে কেমন হাঁটার?
আমি আমি এরকম হাঁটি,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যাশা কিন্তু বাঁকা করে হাঁটে, প্রত্যাশা বাঁকা করে হাঁটে, প্রত্যাশা বাঁকা করে হাঁটে।
খালামণি হাতে এরকম।
শিং মাছ পেয়েছো?
শিং মাছ, দেশি শিং।
এভাবে শিং মাছ পেয়েছো?
এই পুকুরে শিং মাছ পাওয়া যায়? হ্যাঁ,
ওই দেখো দৌড়াচ্ছে ওইদিকে আবার একজন। ছিপ দিয়ে মাছ ধরো, এত করে শাক দিয়ে রান্না করবে। ওকে জিজ্ঞেস করো আসলে কি দিয়ে রান্না করবে।
খালামণির কাছ থেকে শিখো কিভাবে অল্প জিনিস থেকে শিখো পুরো ফ্যামিলিকে খাওয়ানো যায়।
হ্যাঁ, রেসিপি রেসিপি রেসিপিটা বল।
মাছ পেয়েছে পুকুরে, এই মাছটা বাসায় নিয়ে যাবে, নিয়ে যেয়ে তখন ওর মাকে দেবে, ওর মা ওই মাছটাকে পাটায় বাটবে, এরকম এরকম করে এরকম এরকম করে বাটবে, বেটে তখন অল্প কি কোনো বেশি সবজি দিয়ে কষায় কষায় রান্না করবে।
হ্যাঁ, আর তারপরে সবার খাওয়া হয়ে যাবে।
তাহলে তাহলে একটা মাছ দিয়ে সবার খাওয়া হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, কাটা তো পাবে সবাই
ভালো বুদ্ধি।
হুম, Flavour flavour.
না থেতা কর। ও আচ্ছা ঠিক আছে, আপনাদের সবার দাওয়াত থাকলো সেই তরকারিটা খাওয়ার।
আপনারা কি পিকনিক করছেন?
না,
না, পিকনিক করছি না, দোকানে হালখাতা হালখাতার মিষ্টি বানাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, এটা শিরা করছেন?
ওই মিষ্টি বানানো হয়ে গেছে।
না, মিষ্টি বানাবো আগে।
হ্যাঁ হ্যাঁ, এপাশ দিয়ে যাওয়া যাবে তো না? চলো চলো চলো, হেভি লাগছে রাস্তাটা, হেভি কিন্তু সুন্দর। দেখছো কি সুন্দর, এরকম পাবা কত বিদেশ ঘুরো। দেখো কি সুন্দর রাস্তা, কিন্তু প্রত্যাশার মাথা না কানা হয়ে যায়।
এখানে লাভ দিয়ে কিচ্ছু নাই, ঘাস, শুধু ঘাস।
হ্যাঁ
তোমার জন্য আমি আর জীবনে পরীক্ষা দিব লাভ দিয়ে।
ঘাসই তো, খালামণি তো শিওর দিয়ে বলছে ঘাস, ঘাসে লাফ দিলে কিছু হয় না। বতকগুলা এমনি হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে,
এখানে রাত কয়টা পর্যন্ত তুমি এদিক এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতে পারবা?
সারা রাতে পারা যাবে।
রাত দুটার সময় পারবা?
কি বলো, এটা কোনো ব্যাপার? রাত দুটা তো
না, চ্যালেঞ্জ, তাহলে তোমার চার হাজার টাকা মৌকুব করে দেবো।
কিসের চার হাজার? কবেকার চার হাজার?
তোমার কাছে চার হাজার পাই
লুডোতে আমি সাক্ষী আছি,
লুডুর আবার কিসের চার হাজার? লুডুতে তো প্রতিদিন আমিই জিতি।
নকল করেছিলাম।
না, তুমি নকল করেছো।
ছি, এই শর্ত হলে আমি রাজি না বাবা।
চার হাজার পাই তোমার কাছে।
হুম, ভালো কিছু দিতে চাইলে রাজি হতাম। এই কোনো ব্যাপার? এখান থেকে এখানে
শুনো, সারা জীবন দেনাদার থেকো না, মৌকুব করে
কিসের দানাদার? মরে যেদিন যাব সেদিন মকুফ করে দিয়ে চলে যাব।
না না,
এই দেখো বাড়ি পৌঁছাই দিলাম কিন্তু আমি সহি সালামতে। চলো এদের বাড়িতে জিজ্ঞেস করি যে
তোমাদের সাথে বের হতে বের হয়ে ভুল করেছি।
শোনেন, ওই যে সাইফুল দুলা ভাইয়ের বাড়িতে যাব, কোন দিক দিয়ে একটু রাস্তা
এদিক দিয়ে একটু বের হতে দেন না, ওইদিকে কবরস্থান তো ভয় লাগছে যেতে।
একটু খুলে দেন না।
সাইফুল,
এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে একদম সোজা, তাই না?
ওখানে কবরস্থান না ওটা?
ওই কবরস্থান কে পাড়া ঘুরে এসছি। পাড়া বেড়ানো শেষে এবার এসছি আপুদের জমির এদিকে, কারণ জমি এদিকে ঘুরতে খুবই ভালো লাগে সরিষা বিলাসে। আর এই যে এদিকে হচ্ছে সবুজ শাক ওঠাচ্ছে। সবুজ শাক কত করে মুঠা বিক্রি করেন? সবুজ শাক কত করে মুঠা বিক্রি করেন? পনেরো টাকা আটি। আচ্ছা আচ্ছা। এই যে এরা হচ্ছে একটা সুন্দর সিনারি পেয়ে গেছে, ছবি তোলাতুলি শুরু। প্রত্যাশা যদি পড়েছে, আমি অন ক্যামেরা আছে, আমি কিন্তু একটুও কাটবো না, বিশ্বাস করো হেভি লাগবে। আমি একবারে সুপার সুপার হিট ভাইরাল হয়ে যাব।
যাই হোক, খুব সুন্দর লাগছে। আবারও সরিষা ক্ষেত আমরা পেয়ে গেছি। সরিষা ক্ষেতে এখন ছবি তুলছি। আমি ক্যামেরার সামনে আসছি না, কারণ আমি এখন একদমই হিজাব ছাড়া আছি। তো যেহেতু বাসার সামনেই, এই জন্য আর হিজাব করি নাই, তো এই জন্য আমি আর সামনে আসছি না। একটু ঘোরাঘুরি করব, ঘোরাঘুরি করে দেন চলে যাব, যে আবার পিঠা বানাতে হবে। তো দেন আমরা এখন খাবো। খাওয়া যা ছিল সব হজম হয়ে গেছে। আম্মা তো অনেকগুলাই বানিয়েছে।
কখন তোদের জন্য বসে আছে আম্মা, দেখে একা একা আব্বা শুয়ে আছে।
কই আব্বা কই? যারা হচ্ছে খাবে তারা শুয়ে থাকবে, যারা খাবে না তারা বানাবে।
হুম তুমি ভিডিও করতে শুরু করে দিয়ে আমার হাত বন্ধ হয়ে গেল কেন?
আমাদের পিঠা বানানো চলছে, পিঠা বানানো শেষের দিকে নাকি মিরাপা? ভাজা হোক আর
মীরা আর একটু পাতলা করো,
পিড়ি থাকছে না।
কি হয়েছে?
একটু এদিক ওইদিক দিয়ে বের করো।
কি হয়েছে আপা? হুম, ভাজা কতদূর মিরাপা?
এই যে এগুলো ভেজলে হয়ে যাবে।
এখনো এগুলো?
হুম,
আর এটা হচ্ছে ভাজি, ভাজির ভাজির অলরেডি ভাজা হয়ে গেছে, এদিকে ভাগাভাগিও হয়ে গেছে। আর এটা হচ্ছে হালুয়ার পিঠা করছে। হালুয়ার পিঠা করা হয়ে গেলে দেন আমাদের শেষ।
এটা হ্যাঁ হালুয়া পিঠা। হ্যাঁ বাবা, খাবা না।
এবার গেছে রস নামাতে, রস নামায় আনবে, রস খাবো, তারপরে দেন বাসায় চলে যাব। অবশেষে কারেন্ট এসছে, কিন্তু লাইট কম। এবার হচ্ছে আমি লাইট ধরে আছি, এখন আপাতত বন্ধ আছে। এনে হচ্ছে দাওয়াত আছে, তো দাওয়াতে যাওয়ার জন্য হালকা লাইটে রেডি হচ্ছে। এখান থেকে তারা দাওয়াতে চলে যাবে।
একটা দাওয়াত খেয়ে আবার আর একটা দাওয়াত, কত খাই আমি দেখো।
আর একটা দাওয়াত কত খায়, খেতে যেও রসটা খাচ্ছে না, কারণ পেটে জায়গা নাই। তো এ ছিল আজকে আমার মিরাপাদের বাসার ভিডিও। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু দেখাই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।